বলতে চাচ্ছিল। এখন কে বলবেন?
আপনি বলেন তো, ওই আমলে উনি ওই স্বৈরাচারের কাছে গেছে, তাও ওরা কিছু করে নাই। উনি বলছে সরকার পতনের 6 দিন।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এক চলমান উন্নয়ন বিষয় নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৫ নং ওয়ার্ড অবস্থিত নিউ সোসাইটি মার্কেট জল্লা ক্যাম্প ১১ সেকশন ১ দক্ষিণ ইউনিট বিএনপি কর্তৃক আয়োজিত মতবিনিময় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউল হক রিয়াজ এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ৬ নং ওয়ার্ড বিশিষ্ট সমাজ সেবক ও এলাকার কৃতি সন্তান মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ২ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর হাজী সাজ্জাদ হোসেন মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক জাকারিয়া মিলি চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপির সদস্য দিলশাদ হোসেন দিলু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৫ নং ওয়ার্ড বিএনপি সভাপতি বাদশা মিয়া ও ৫ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আসলাম গাজী। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বিহারীদের নেতা পল্লবী থানা ৫ নং ওয়ার্ড ১১ এ দক্ষিণ ইউনিট সেক্টর ৬ মেম্বার আকিল আহমেদ গুড্ডু। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন পল্লবী থানা ৫ নং ওয়ার্ড সেকশন ১১ এ দক্ষিণ ইউনিট বিএনপি সভাপতি ওমর ফারুক।
এক কথাই বলছেন যে চিকিৎসা সম্পূর্ণ ভার দায়িত্ব আমার। উনি নিজে ভাইবাই তো করছেন। আপনারা যা ওনাকে বলছেন মাইকে, আমরা এগুলা লিখিত ওনাকে দিয়ে দিছি। আর সামনে আমাদেরকে একদম সতর্ক থাকতে হবে, কারণ দেশের পরিস্থিতি ভালো না, অনেক ধরনের কথা বলবে, আমাদেরকে মাইন্ড ঘোরাবে। আমরা এগুলার থেকে যেন সতর্ক থাকি। বলার মতন আর কিছু নাই, কারণ আমরা যা চাই তার থেকে ইনশাল্লাহ আমরা বেশি পাবো আমিনুল ভাই থেকে, এতটুকু আমাদের আশা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ গুড্ডু ভাইকে। এখন আজকের এই সভার শেষ পর্যায়ে আমরা আছি, যার জন্য আপনারা এত কষ্ট করেছেন এতক্ষণ ধরে। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন দিলশাদ হোসেন দিলু ভাইকে অনুরোধ করছি নিজের বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের এই এডিসি ক্যাম্পের পাশেই থাকি। আমাকে আমিনুল ভাই পল্লবী থানার সদস্য হিসাবে দায়িত্ব দিয়েছেন। আপনাদের পাশে, আপনাদের কোনো ধরনের প্রবলেম থাকলে আপনাদের সাথে যেন আমি পাশে দাঁড়াই, আপনাদেরকে নিয়ে সহযোগিতা করি এবং ইনশাল্লাহ আমরা এইবারের ভোট আমিনুল ভাইকে আমাদের এই দুইটা কেন্দ্রে আছে নিয়ে বিজয় করে সবচেয়ে বেশি ভোটে আমরা জয়যুক্ত করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, আমাদের ঢাকা ১৬ আসনের অহংকার, ধানের শীষ প্রতীকের প্রার্থী দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন প্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব আমিন ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এই যে যিনি ৯টি মামলার কথা বলেছেন, তিনি কিন্তু একটি শব্দ বলে গেছেন। কি বলছেন? তাদেরকে নাকি মাউরা বলা। আমি এই যে এখানে গুড্ডু ভাই আছেন, আমাদের মোস্তাক ভাই আছেন, এবং আমি আপনার এবং আমার এই নির্বাচন এলাকার যতগুলো উর্দুভাষী ক্যাম্প রয়েছে, আমি চেষ্টা করেছি সব ক্যাম্পে যাওয়ার জন্য। এখনো যেগুলো বাকি রয়েছে সেগুলো তো আমি যাব। আমি কিন্তু গিয়ে সবার আগে যেটি বলেছি যে আপনারা সবাই বাংলাদেশি, আপনারা কোনো উর্দুভাষী না। কারণ আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, নিশ্চিত করতে চাই যে আজকের পর থেকে আপনারা বাংলাদেশি, বাংলাদেশি, বাংলাদেশি। আপনারা কোনো উর্দুভাষী না। আপনাদেরকে কেউ কখনো যদি মাউরা বলে তাদেরকে ধরে রাখবেন, তাদেরকে জিজ্ঞেস করবেন যে কেন তুমি এই শব্দটা ব্যবহার করেছো। আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছেন কে? আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের ভোটে, বাংলাদেশের মানুষের ভোটে, এদেশের জনগণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হলে, সরকার গঠন করলে, আপনাদের ভোটে আপনারা যদি আমাকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করেন, আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আপনাদের পুনর্বাসনের বিষয়ে ইতিমধ্যে কথা বলেছি এবং তিনি আমাকে আশ্বস্ত করেছেন এবং আমি তাকে বলার চেষ্টা করেছি যে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের এই উর্দুভাষী ভাই বোনদেরকে, তাদের এই প্রজন্মের পর প্রজন্মকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেছেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আপনি আমার এই উর্দুভাষী ভাইদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করবেন। এবং তিনি কথা দিয়েছেন, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের ভোটে নির্বাচিত। আমি কিন্তু এখানে আপনাদের সামনে উপস্থিত হই নাই, আমি উপস্থিত হয়েছি আপনাদের সমস্যাগুলো নথিভুক্ত করে রেখে দেওয়ার জন্য। যে সমস্যাগুলো এখন সমাধান করতে পারবো সেটা দ্রুত সময়ের ভিতরে করার চেষ্টা করব, যেটা এখন পারবো না সেটা ইনশাল্লাহ আগামী নির্বাচনের পরে আপনারা যদি আমাকে ভোট দেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে ভোট দেন, নির্বাচিত করেন, ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটি সমস্যার অবশ্যই অবশ্যই সমাধান করা হবে। হ্যালো, এবং আমি কিন্তু বলেছি যে এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই তো নির্বাচনের আগে দেখে আসছে, আমি কিন্তু সেই ধরনের ভাইও না, সন্তানও না, বন্ধুও না। আমি নির্বাচনের পরে আপনাদের কাছে আরো অনেক বেশি আসবো, কারণ আমার দায়িত্ব হচ্ছে আপনাদের সমস্যাগুলোকে নিজের সমস্যা মনে করে সমাধান করা। আমি এই জন্য আমি সমস্যাগুলো নথিভুক্ত করেছি, নির্বাচনের পরে আমি বেশি বেশি এসে আপনাদের এই সমস্যাগুলো কিভাবে দ্রুত সমাধান করা যায় সেই ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এবং আমাদের এই নিউ সোসাইটি জল্লা ক্যাম্পের সকল নেতৃবৃন্দ এবং এসপিজিএফসির সকল নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমার প্রিয় এলাকাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।